হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার ব্রয়লার মুরগির বয়স 24 দিন। তো মুরগিগুলো মাশাআল্লাহ সবগুলাই সুস্থ আছে। তো আজকে আপনাদের সাথে আমি কোন ফিড খাওয়াই সেটা নিয়ে আলোচনা করব। তো আমি হচ্ছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি হচ্ছে আমান ফিড খাওয়াই। তো এটা হচ্ছে আমার আমান ফিড এখানে। তো আমি হচ্ছে 12 বস্তা করে আনি, আবার শেষ হলে আবার নতুন করে ফিট আনি। এখানে দেখতে পাচ্ছেন। তো আমান ফিডটা মোটামুটি মাশাআল্লাহ ভালো। তো আমি আমান ফিড আগে খাওয়াইনি, তো এই প্রথম আমান ফিড খাওয়াইতেছি। তো রেজাল্ট মোটামুটি ভালো পাইতেছি। তো এটাই আর কি। তো আমান ফিটের দাম হচ্ছে MRP হচ্ছে 3678 টাকা করে। তো ফিটের কোয়ালিটি ভালোই বলা চলে। তো এটাই হচ্ছে আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। তো আপনারা কে কে আমান ফিড খান অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমান ফিটের রেজাল্ট কেমন। তো ভিডিওটি বেশি বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।